আমরা বাংলাদেশের নবী প্রেমিক তাওহীদি জনতা হেফাজতে ইসলামের কর্মসূচি হিসাবে আল্লামা বাবুনগরী নূর হোসেন কাসেমীর নেতৃত্বে যেইভাবে পথ ভাঙ্গা জোয়ারের মতো রওনা হয়েছিলাম, সেই ফ্রান্সের দূতাবাস পর্যন্ত না গিয়ে আমরা কিন্তু বাংলাদেশের প্রশাসনের বাইরে আমাদের বন্ধু আমাদেরকে বাধা দিয়েছেন। আমরা তাদের বাধা আজকে মেনে নিলাম, কিন্তু আল্লামা জুনায়েদ বাবুনগরী, নূর হোসেন কাসেমী যেদিন ডাক দেবেন, ফ্রান্সের দূতাবাসে সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই তাক খাড়া করেন, তাক খাড়া করেন, তাক খাড়া করেন। সংগ্রামী কর্মী ভাইদেরকে বলছি, সংগ্রামী কর্মী ভাইদেরকে বলছি, ধৈর্যহারা হবেন না। আজকেই কিন্তু আমাদের শেষ নয়, আজকেই কিন্তু আমাদের শেষ নয়। যদি 24 ঘন্টার ভিতরে ফ্রান্সের রাষ্ট্রদূতকে বিদায় করা না হয়, যদি 24 ঘন্টার ভিতরে ফ্রান্সের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার ঘোষণা না দেওয়া হয়, পরবর্তীতে পরবর্তী যেই কর্মসমাপ্ত হবে, আমরা আজকে শুধু হেফাজতে ইসলামের জানান দিতে এসেছি। হেফাজতে ইসলাম বাংলাদেশ নয়, বিশ্বের 200 কোটি মুসলমানের সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন। সেই সংগঠনের নেতৃত্বে আগামী দিনে যে কর্মসূচি ঘোষণা করা হবে, সেই কর্মসূচিতে আপনারা আসার জন্য প্রস্তুত আছেন কিনা?
হেফাজতে ইসলাম আছে না নাই? আল্লামা বাবুনগরী আছে না নাই? আল্লামা আনোয়ার হোসেন কাসেমি আছে না নাই? যারা মনে করেছিলেন আল্লামা আহমদ শফির ইন্তেকালের মধ্য দিয়ে হেফাজত যুগের অবসান ঘটবে, আজকে তাদেরকে আহ্বান জানাই, আসো, ঢাকার রাজপথ আজকে হেফাজতে ইসলামের দখলে রয়েছে। আজকের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের সাধ্য নাই উত্তালে জনতার স্রোতকে রুখে দেবে। ভোর থেকে আমরা ধৈর্য ধরেছি। ঢাকার প্রতিটি পয়েন্টে পয়েন্টে আমাদের নেতা কর্মীদেরকে বাধা দেওয়া হয়েছে।
বিভিন্ন প্রান্ত থেকে জোন ভিত্তিক যে সকল জনশক্তি আপনারা এসেছেন, সকলকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আজকে আমাদের হেফাজতের ঢাকা মহানগরীর এই ঘেরাও কর্মসূচিতে স্বেচ্ছাসেবক হিসেবে যারা দায়িত্ব পালন করেছেন, সেই সকল স্বেচ্ছাসেবকদেরকে আমরা হৃদয় উজাড় করে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। তাদের অসামান্য দক্ষতা এবং তাদের অসামান্য ভূমিকায় আল্লাহর মেহেরবানিতে এই বিশাল জনসমুদ্রকে সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে পরিচালিত করা সম্ভব হয়েছে। আমরা আমাদের সকল স্বেচ্ছাসেবকবৃন্দ, তাদের দায়িত্বশীল বৃন্দ যারা ছিলেন, সকলকে ধন্যবাদ এবং শুকরিয়া জ্ঞাপন করে আল্লাহ পাক সকলকে উত্তম বিনিময় দান করুন। যাওয়ার সময় কোনো মিছিল হবে না, স্লোগান হবে না। যাওয়ার সময় স্লোগান হবে না, মিছিল হবে না। আপনারা শান্তিপূর্ণভাবে যার যার মতো নিজ নিজ গন্তব্যে ফিরে যান। সবার যার যেদিক দিয়ে গন্তব্যে ফিরে যাওয়ার রাস্তা সহজ হয়, আপনারা নিজ নিজ পথের দিকে ফিরে যান। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশের সদস্য ভাইয়েরা, দায়িত্বশীল অফিসার বৃন্দ, আপনাদের প্রতি অনুরোধ করছি, ব্যারিকেডের জন্য দেয়া ব্যারিকেডের বাঁকগুলোকে আপনারা একটু গুটিয়ে ফেলুন। আমাদের হেফাজতের কর্মীদেরকে, মিছিলে অংশগ্রহণকারীদেরকে সুন্দরভাবে পথের চতুর্দিক দিয়ে যার যার গন্তব্যে যাওয়ার মতো আপনারা পরিবেশ তৈরি করে দিন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ট্রাককে কেন্দ্র করে আপনারা ভিড় করবেন না, ভিড় করবেন না। এখান থেকে আপনারা যার যার জায়গা দিকে আপনারা চলে যান। এখানে কেউ মুসাফা করার জন্য হাত বাড়াবেন না। হাজারো হাজার মানুষ, সকলে সামান্য সামান্য বিশৃঙ্খলা করলে বিশৃঙ্খলা অনেক বড় হয়ে যাবে, নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। সামনের দিকে আমাদের ট্রাকটা সামনে দিয়ে ঘুরে আসতে হয় না? এই সামনের দিকে যেতে বলেন। আপনারা ট্রাককে কেন্দ্র করে জটলা পাকাবেন না, মেহেরবানি করে। ট্রাক ঘুরবে, মানুষের জটলায় জানমালের ক্ষতি হতে পারে। আপনারা ধীরে ধীরে পিছন দিকে চাপ দিয়ে আস্তে আস্তে পিছন দিকে সরে যান, পিছন দিকে সরে যান। পিছন দিকে সরে যান, জটলা পাকিয়ে দাঁড়িয়ে থাকবেন না, ট্রাকের কাছে আসার চেষ্টা করবেন না। আস্তে আস্তে শৃঙ্খলা রক্ষা করে ট্রাকের পিছনে ছুটবে না কেউ। ট্রাক ধরবেন না কেউ, ট্রাক ধরবেন না, ট্রাক ধরবেন না।
হুজুর, দেখেন, আমি ইয়ার উপরে আপনার সাথে যেখানে দেখা করছিলাম, এখানে একটা পিলার আছে, পিলারের উপরে আমি যেখানে আপনার সাথে দেখা করছিলাম না। হ্যাঁ, আসেন, আসেন, আসেন।
হ্যাঁ স্যার, আমাকে দেখছেন? হ্যাঁ, দেখছি, দেখছি, দেখছি। এই যে, এই যে, সোজা, সোজা, সোজা। আরে মিয়া, পিলার উপরে, এই যে, এদিকে, এদিকে, এদিকে। আপনার ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, এই যে, এই যে, পিলার উপরে।
রানু গা, রানু।